এই জন্যে কোটা বিরোধী আন্দোলনে যারা মারা গিয়েছে এরা শুধু শহীদ না, এরা সর্বশ্রেষ্ঠ শহীদ, আফজালুস শুহাদা। এরা হচ্ছে শ্রেষ্ঠ শহীদ, সম্মানিত শহীদ। আমিরে হামজার পরে এদের স্থান। আমির হামজা আল্লাহ রসুলের চাচা, শহীদদের সর্দার। আর এই আন্দোলন যারা প্রতাপশালী, জালেম, সীমালঙ্ঘনকারী, মানুষের হক বিনষ্টকারী, স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, সুলতান ও জায়েদ, এদের পতনের জন্য যারা আন্দোলন করেছে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠার জন্য, আর এই ইনসাফের কথাই ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। কোনো বৈষম্য থাকবে না, ইসলামে কোনো বৈষম্য নাই, ইসলামে সবাই সমান, নাগরিক হিসেবে সবাই সমান। এই বৈষম্য বিরোধী এই আন্দোলনের জন্য যাদের প্রাণ গিয়েছে, আমরা তাদের শুধু শহীদ না, তাদেরকে আমরা শ্রেষ্ঠ শহীদ বলতে পারি আল্লাহ রসুলের হাদিস মোতাবেক। এই জন্য জালেম শাসকের যারা মজলুম জনতা যাদের শিকারে পরিণত হয়ে জীবন দিয়েছেন, তাদের সবাইকে আল্লাহ শহীদ হিসাবে কবুল করবেন। এই জন্য হাজরিন, জালেম শাসকের বিরুদ্ধে হক কথা বলাকে আল্লাহ রসুল উত্তম জিহাদ বলেছেন। আফজালুল জিহাদ কালিমাতু আদল ইনদা সুলতানে জাহির, কোন হাদিসে আছে ইমাম ও জাহির, কোন হাদিসে আছে হচ্ছে কালিমাতু আদল, কালিমাতু হক, বিভিন্ন রায়াত আছে। সুনানে নাসাই, সুনান ইবনু মাজা, মুসনাদ আহমদ, বাইহাকি, মুনজিরি তারগিব সহ বিভিন্ন হাদিস আছে। শায়েখ আলবানী সহিহ তারগিব হাদিসটিকে সহিহ বলা হয়েছে। হাফেজ মুনজিরি হাদিসটিকে সহিহ বলেছেন যে একজন জালেম বাদশাহ, স্বৈরাচারী শাসকের সামনে গিয়ে বা তার বিপক্ষে একটা ন্যায় ইনসাফের হক কথা বলা সর্বোত্তম জিহাদ, আল্লাহ রসুল বলেছেন। তাহলে জিহাদ শুধু তরবারি দিয়েই হয় না, একটা মুখের একটা প্রতিবাদ, তার সীমালঙ্ঘনের সমালোচনা করা, এটাও একটা উত্তম জিহাদ। তারপর আল্লাহ রসুল বলেছেন যে আফজাল শুহাদা হামজা রাদিয়াল্লাহু আনহু, মানে সর্বোত্তম শহীদ হলো আমার চাচা আমির হামজা রাদিয়াল্লাহু আনহু। আমার চাচা হচ্ছে সমস্ত শহীদের সর্দার, সাইদুস শুহাদা তিনি। সমস্ত শহীদদের সর্দার হলো হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু। আর ওই ব্যক্তি শ্রেষ্ঠ শহীদ, যে ব্যক্তি জালেম, প্রতাপশালী, স্বৈরাচারী শাসকের বিরুদ্ধে হক কথা বলে, তাকে শরীয়ত পালনের আদেশ দেয়, অন্যায় থেকে নিষেধ করে, আর ওই শাসক তাকে হত্যা করে। এই জন্য হাজিরিন বলছি, জালেম শাসকের বিরুদ্ধে বলা খুব কঠিন। আল্লাহ রসুলের সাহাবীরা বলতে পারতেন না, ইয়াজিদের বিরুদ্ধে বলতে পারতো না। ইয়াজিদের যে আপনার আমির ছিল, কুফার গভর্নর ওবায়দুল্লাহ, ওবায়দুল্লাহ বিন জিয়াদ, যার নেতৃত্বে ইমাম হুসাইনের গর্দান কাটা হয়েছিল, সেই ওবায়দুল্লাহ বিন জিয়াদ সে ছিল একটা সুলতান ও জাহিদ, একজন স্বৈরাচারী সীমালঙ্ঘনকারী, একজন স্বৈরাচারী শাসক। সে আসলো, সহিহ মুসলিম থেকে বলতেছি, কিতাবুল ইমারাতের হাদিস, 5-6খানা হাদিস আছে সহিহ মুসলিমে, কিতাবুল ইমানেও আছে, কিতাবুল ইমারাতেও আছে, আপনারা সব বেছে দেখে নেবেন। ওবায়দুল্লাহ বিন জিয়াদ এই জালেম সুলতানুজ জাহির প্রতাপশালী স্বৈর শাসক, আল্লাহ রসুলের সাহাবী মাকিল বিন ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রসুলের যে সকল সাহাবীরা অনেকদিন বেঁচে ছিলেন, একবারে শেষের দিকে এই প্রতাপশালী শাসকদের জামানাও যারা ছিলেন তাদের মধ্যে একজন মাকিল বিন ইয়াসার, তিনি এমন এক রোগে আক্রান্ত হলেন যে ওই রোগেই তিনি মারা যাবেন। এই টাইমে ওবায়দুল্লাহ বিন জিয়াদ, যার নেতৃত্বে ইমাম হুসাইনের গর্দান কাটিয়ে ওই দামেস্কে ইয়াজিদের কাছে পৌঁছে দেওয়া হয়েছিল। সেই জালেম স্বৈরাচারী যখন গেল তখন বলল, তুমি আমাকে দেখতে এসেছো, তো ঠিক আছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি আশা রাখি এই রোগেই আমি মারা যাব, আর বেঁচে থাকার আশা আমার নাই। তবে আমি যদি এই রোগ থেকে সুস্থ হব বলে আশা রাখতাম, অর্থাৎ আমি পৃথিবীতে আরো বাঁচবো বলে আমি আশা রাখতাম, তাহলে আমি এই কথাটা বলতাম না। তার মানে এই প্রতাপশালী সীমালঙ্ঘনকারী জালেম এই শাসকের বিপক্ষে ওই সাহাবী কিছু বললে ওই সাহাবীকে হত্যা করবে। ইমাম হুসাইনকে যেভাবে হত্যা করা হয়েছে, মাকিল বিন ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকেও সেইভাবে হত্যা করা হবে। তাই বলতেন যে আমি আমার জীবনের ময়া ছেড়ে দিয়েছি এবং এই রোগেই আমি মরবো বলে আমি আশা রাখি। যদি বেঁচে থাকার আশা রাখতাম তোমাকে আমি এই কথাগুলো বলতাম না। তবে হ্যাঁ, শুনে রাখো, যেহেতু আমি মৃত্যুকে আমি বেছে নিয়েছি যে রোগে আমি মারা যাব, আমার হয়তো আল্লাহ হায়াত রাখে নাই, তাই শুনে রাখো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন কোন মুসলিমদের জন্য কোন শাসক আল্লাহ মনোনীত করে দিলেন, সে জনগণের প্রতিনিধি হলো, আমির হলো, শাসক হলো, রাষ্ট্রপতি হলো, কিন্তু জনগণের সে অকল্যাণ করলো, জনগণের কোনো কল্যাণ না করে অকল্যাণ করলো, জনগণের ক্ষতি করলো, জনগণের হক নষ্ট করলো, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাত হারাম করে দিবেন এবং তাকে জাহান্নামে আল্লাহ ঢোকাবেন। এই কথাটা ওবায়দুল্লাহ বিন জিয়াদকে বলে দিলেন। হাজরিন, এই ছিল সাহাবীদের আমল। আর আমরা এই যুগের এমন পাঁচাটা মানে গোলামে পরিণত হয়ে গেছি স্বৈরাচারের, যে আমরা তাকে জান্নাতের টিকিট দিচ্ছি।